সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি আজকে তোমাদেরকে এইচএসসি ক্লাসের আইসিটি বইয়ের দ্বিতীয় অধ্যায় থেকে হটস্পট সম্পর্কে তোমাদের পড়াবো। তো এই যে হটস্পট জিনিসটা কি সেটা সম্পর্কে এখন তোমাদের দেখাচ্ছি। হটস্পট হটস্পটটা হচ্ছে, দেখো যে এটি হচ্ছে এমন এক ধরনের ওয়্যারলেস নেটওয়ার্ক যা আমাদের ওয়্যারলেস নেটওয়ার্ক বলতে এখানে হলো তারবিহীন। তাহলে এটি হচ্ছে এমন এক ধরনের ওয়্যারলেস নেটওয়ার্ক যা আমাদের স্মার্টফোন, আমাদের ল্যাপটপ, আমাদের নোটবুক ইত্যাদি এই ডিভাইসগুলোতে আমাদের ইন্টারনেট সংযোগ মানে দিয়ে থাকে, সরবরাহ করে থাকে। তো এটা হলো আমাদের হটস্পট। এবারে এই যে আমাদের কিছু জনপ্রিয় হটস্পট আছে, সেগুলো হচ্ছে আমাদের এক নম্বরে আমাদের হচ্ছে ব্লুটুথ। আমাদের এই যে ব্লুটুথ, এটা একটা আমাদের হটস্পট। দুই নম্বরে হলো ওয়াইফাই, ওয়াইফাই। তিন নম্বর হচ্ছে আমাদের ওয়াইম্যাক্স। এগুলো হলো আমাদের জনপ্রিয় হটস্পট। তো আমাদের এখন আমি তোমাদেরকে দেখাবো ব্লুটুথ সম্পর্কে বলবো। পরীক্ষায় যেহেতু এগুলো আসে, ব্লুটুথ দিয়ে আমাদের অনুধাবন আসে, ব্লুটুথ দিয়ে আমাদের এমসিকিউ আসে, সে কারণে সেগুলো এখন তোমাদের নিয়ে আলোচনা করব। তো দেখো আমাদের তাহলে ব্লুটুথ জিনিসটা কি। এটা ব্লুটুথ সবাই বোঝে, ম্যাক্সিমাম স্টুডেন্ট যাদের স্মার্টফোন আছে বা ল্যাপটপ আছে সবাই এগুলো সম্পর্কে ধারণা আছে। তারপরে পরীক্ষার জন্য যা আমাদের এটা সম্পর্কে লিখতে হবে। তো ব্লুটুথ হচ্ছে এমন একটা পদ্ধতি যা স্বল্প দূরত্বের মধ্যে তারবিহীনভাবে অনেকগুলো ডিভাইস বা দুটি ডিভাইসের মধ্যে আমাদের তথ্যের আদান প্রদান বা ডেটার আদান প্রদান করে থাকে। এর ব্যক্তিটা হচ্ছে কতটুকু জায়গার মধ্যে, সেটি হলো আমাদের বোর্ডের বই অনুসারে যে কথাটা বলা হয়েছে সেটা হলো তিন থেকে দশ মিটারের মধ্যে হয়ে থাকে এর ব্যক্তি। কিন্তু আমাদের মুজিবুর রহমান মাহবুবুর রহমান। তো মুজিবুর রহমানের বইতে আমার মনে পড়ে যে সে বলেছে যে এর ব্যক্তিটা দশ থেকে একশো মিটার পর্যন্ত আমাদের হয়ে থাকে। যাই হোক, এরকম রেঞ্জের মধ্যে এর ব্যক্তি আমাদের কাজ করে। তো এই যে আমরা ব্লুটুথ দিয়ে মূলত আমরা কি করি, যে ব্লুটুথ দিয়ে আমরা যেমন আমাদের যে আমরা স্মার্টফোন ব্যবহার করি, আমরা যে ল্যাপটপ ইউজ করি, আমরা যে ইয়া ট্যাব ইউজ করি, এগুলোতে মূলত ব্লুটুথ পূর্বে থেকেই মূলত দেয়া থাকে। কিন্তু আমরা যেমন আমাদের যে কম্পিউটারের যে মাউস, আমাদের যে কিবোর্ড, আমাদের হেডফোন, স্পিকার, এগুলোতেও আমরা কিন্তু এখন ব্লুটুথ আমাদের ব্যবহার করা যায় এটা। তো এই ব্লুটুথকে আমরা মূলত পিকোনেট বলে থাকি। আবার এই ব্লুটুথকে আমরা প্যানও বলে থাকি। প্যান বলতে পার্সোনাল এরিয়া নেটওয়ার্ক, যার ফ্রিকোয়েন্সি বা কম্পাঙ্ক হচ্ছে two point four five gigahertz. এবার বলা হয়েছে যে এই যে আমাদের ব্লুটুথটা, এটা মূলত আমাদের হাফ ডুপ্লেক্স মোডে কাজ করে এবং এর ডেটা ট্রান্সফার রেটটা মূলত হয়ে থাকে আমাদের ওয়ান এমবিপিএস বা তার বেশি। তবে ব্লুটুথের আমাদের স্ট্যান্ডার্ড সেটি হচ্ছে আমাদের আইইই এত eight zero two point one five. এই এটা কিন্তু আমাদের মনে রাখতে হবে যে এই রেঞ্জটা আমাদের এমসিকিউতে আসে, বা আমি যে কথাগুলো বলেছি আমাদের এমসিকিউতে মূলত এইগুলোই আসে। তো সে কারণে এই যা আমি বললাম এই জিনিসগুলো সকলে মনে রাখবে। ভিডিওটি যদি মনে করো যে আমার দরকার, তাহলে এটা খুলে ভিডিওটা ওপেন করে তোমরা একটু শুনবে। পরীক্ষার জন্য তোমাদের আমি মনে করি অনেকটা উপকার হবে। যেগুলো এখন বর্তমানে বোর্ডের বইতে যেভাবে আমাদের উপস্থাপন করেছে, আমরা সেভাবে আমি এই লেকচারগুলো দিয়েছি। আমি বড় লেখাগুলো অনেক কিছু লেখা ছেলেমেয়েরা পড়তে চায় না, এই জন্য শর্টকাট পদ্ধতিতে তোমাদের এখানে বলা হলো। তোমরা ইচ্ছা করলে এই ভিডিও শুনতে পারো। সকলকে অনেক ধন্যবাদ। আমার ভিডিও ভালো লাগলে এটাকে লাইক এবং সাবস্ক্রাইব করবে।